বাংলাদেশ সীমান্তের কাছে ভারত একটি সামরিক মহড়ার আয়োজন করে। এই সামরিক মহড়ার লক্ষ্য কী? তবে কি লক্ষ্য বাংলাদেশ? বাংলাদেশ সম্পর্কে ভারত কি বিরূপ চিন্তাভাবনা করছে? তারা কি বাংলাদেশকে ভিন্নভাবে দেখছে? বাংলাদেশের ঠিক উত্তরে যেখানে ভারতের শিলিগুড়ি, শিলিগুড়ি পশ্চিমবঙ্গের মধ্যেই, সেখানে ভারতের একটি সরু পথ আছে। এই সরু পথের দৈর্ঘ্য প্রায় সতেরো কিলোমিটার। এই পথটি আসলে যোগাযোগের একমাত্র মাধ্যম ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের সেভেন সিস্টারের সঙ্গে। এটিকে চিকেন নেক বলা হয়। এই চিকেন নেকই উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে ভারতকে, মূল ভারতকে যুক্ত করেছে। সেখানে পশ্চিমবঙ্গের শিলিগুড়ির কাছে তিস্তা পারে, তিস্তা অববাহিকায় তারা একটি পূর্ণাঙ্গ আধুনিক সামরিক মহড়ার আয়োজন করে। কিন্তু এই সামরিক মহড়ার আয়োজন তারা কেন করেছে? তবে কি লক্ষ্য ছিল বাংলাদেশ? বাংলাদেশকে আসলে তারা কিভাবে দেখছে, কিভাবে চিন্তা করছে? দেখুন, চিন্তা করুন যে ভারতের চারপাশে, অর্থাৎ ভারতের সীমান্তের পাশে যেসব দেশ অবস্থান করছে, পাকিস্তান, ভুটান, নেপাল, চীন, বাংলাদেশ, কিছু অংশ আছে মায়ানমার। এই সীমান্ত ঘেঁষা দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক একদমই ভালো না। কিন্তু কেন? তাদের পাশের সকল দেশই কি খারাপ? আসলে সকল দেশেই তাদের কাছে শত্রু দেশে পরিণত হয়েছে। এটা কি পার্শ্ববর্তী দেশগুলোর সমস্যা নাকি ভারতের সমস্যা? আসলে একটি দেশের সম্পর্কে সম্পর্ক খারাপ হতে পারে, দুটি দেশের সঙ্গে খারাপ হতে পারে, কিন্তু সীমান্ত ঘেঁষা সকল দেশই খারাপ আর ভারতই একমাত্র সহি সঠিক পথে আছে, এমনটি কি ভাবছে ভারত? তারা কি ভাবার চেষ্টা করছে না যে তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বা পররাষ্ট্র অথবা কূটনৈতিক সমস্যা তাদের মধ্যেই আছে? কিন্তু তারা একাধারে দোষ চাপিয়ে দিচ্ছে পার্শ্ববর্তী দেশগুলোর উপর। এর আগে বাংলাদেশে যখন সরকার ছিল তাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল। বাংলাদেশে সরকার বদল হয়েছে। সরকার বদল হওয়ার সঙ্গে সঙ্গেই বন্ধু দেশ শত্রু দেশে পরিণত হয়েছে। প্রসঙ্গ হচ্ছে যে তারা বাংলাদেশ সীমান্তে সেই চিকেন নেক ঘেঁষে তিস্তা অববাহিকায় কেন তারা এই সামরিক মহড়ার আয়োজন করেছিল? তারা কি বাংলাদেশকে ভয় দেখাতে চাচ্ছে? প্রসঙ্গ ক্রমে আসে যে এর আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়েছিলেন এবং সেখানে তিনি একটি কথা বলেছিলেন ভারতের সেভেন সিস্টার সম্পর্কে। তিনি বলেছেন যে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ এবং বাংলাদেশের এই বন্দরগুলোতে আধুনিক বন্দর স্থাপন করে এই সেভেন সিস্টারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করা যায়, তাতে চীন যেমন লাভবান হবে তেমনি বাংলাদেশও লাভবান হবে। এই প্রস্তাবটি দিয়েছিলেন চীনের সরকারকে। ভারত তখন নড়ে চড়ে বসে এবং তারা শঙ্কিত হয়, এই সেভেন সিস্টার সম্পর্কে সতর্ক হয়ে ওঠে। তারা ভেবেছিল হয়তো সেভেন সিস্টার দখল করে নেওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশ এবং চীন। কেন এই ধারণা হয়েছিল তার বহিঃপ্রকাশ ঘটেছে ভারতের যে গদি মিডিয়াগুলো আছে তাদের প্রোপাগান্ডার কারণে। এবং আমরা জানি যে ভারতের যে গদি মিডিয়াগুলো আছে সেই মিডিয়ার চিন্তাধারা এবং ভারতের সরকারের চিন্তাধারা প্রায় একই। ভারতের গদি মিডিয়াগুলো যেমন প্রোপাগান্ডা চালায়, তেমনি এই প্রোপাগান্ডার সঙ্গে যুক্ত ভারতীয় সরকারও একই ধরনের চিন্তার রসদ নিয়ে আসেন তারা। এখন বিষয় হলো যে ভারত যেসব সমরাস্ত্রের মহড়া দিয়েছে সেটি খুবই আধুনিক এবং তাদের দক্ষ পরিচালনার মাধ্যমে তারা এই আয়োজন সম্পন্ন করছে করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে সময়ে ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, নিজেদের আত্মরক্ষা এবং আক্রমণের ধার বাড়িয়ে দিচ্ছে, সেখানে ভারত যুদ্ধ করছে তো বটেই, কিন্তু অন্যদিকেও তারা সতর্ক রাখছে। যেমন তাদের যে সংখ্যা সেটি হচ্ছে যে হয়তো বাংলাদেশ চীন মিলে তারা ভারতের উত্তর পূর্বাঞ্চল দখল করে নেবে। এই শঙ্কা বা এই ধারণা মাথায় রেখে তারা আসলে এই মহড়া কি পরিচালনা করেছে, যাতে করে ভারতের আধুনিক অস্ত্র সম্পর্কে বাংলাদেশ সতর্ক হয় আর ভারতের আক্রমণের ভয়ে বাংলাদেশ এই পরিকল্পনা থেকে পিছু আসবে। আসলে কি বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার দখল করতে চায়? কখনোই না। ভারত বাংলাদেশ ভিন্ন একটি বার্তা দিয়েছিল ব্যবসা বাণিজ্যের প্রসঙ্গে। তারা দখল করার চিন্তা বাংলাদেশ বাংলাদেশের কখনোই ছিল না। কিন্তু ভারত আগ বাড়িয়ে এই ধারণা করে তারা এই সামরিক মহড়ার আয়োজন নিশ্চয়ই করেছিল। যদি বাংলাদেশ আক্রমণের পরিকল্পনা করত, তাহলে সামরিক শক্তিতে সে নির্ভরশীলতা অর্জন করত। কিন্তু বাংলাদেশ কি সামরিক শক্তির পেছনে কোনো অর্থ ব্যয় করেছে? বাংলাদেশ কখনোই সামরিক শক্তিতে অর্থ ব্যয় করেনি। সামরিক শক্তিতে বাংলাদেশ পৃথিবীর শক্তিগুলোর মধ্যে এখনও আটত্রিশ নম্বরে আছে, আর ভারত চার নম্বর, পাকিস্তান বারো নম্বর। তো সুতরাং বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার দখল করে নেবে এই চিন্তা আসলে ভারতের অমূলক। বাংলাদেশ শান্তিপ্রিয় একটি দেশ, তারা শান্তিতে থাকতে পছন্দ করে। তবে সময় সম্ভবত এসেছে যে বাংলাদেশের সামরিক শক্তিকে উন্নত করে আত্মনির্ভরশীলতা অর্জন করা বা আত্মরক্ষায় নিজেকে নিয়োজিত করা। কারণ আপনি জানেন যে বাংলাদেশের তিন দিকে ঘিরে আছে ভারত। ভারত যদি বাংলাদেশকে শত্রু ভাবাপন্ন দেশ হিসেবে ধরে নেয়, তাহলে বাংলাদেশের এখনই প্রস্তুতি নেওয়া দরকার। আর সেই প্রস্তুতি নিতে বাংলাদেশের সামরিক শক্তি বাড়ানো প্রয়োজন, যাতে ভারতের এই আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশ আত্মনির্ভরশীলতা অর্জন করে। আপনি জানেন যে বাংলাদেশ শান্তিপ্রিয় একটি দেশ, তারা কখনোই কোনো দেশকে আক্রমণ করতে যাবে না। অন্তত তাদের প্রতিরোধের জন্য বা নিজেকে রক্ষার জন্য তাদের কিছু কিছু শক্তি, কিছু কিছু সামরিক শক্তি সক্ষমতা বাড়ানো প্রয়োজন। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আমার মনে হয় যে এস ফোর হান্ড্রেড যে প্রতিরক্ষা ব্যবস্থাটি আছে সেটি ক্রয় করা খুবই গুরুত্বপূর্ণ বা ক্রয় করা প্রয়োজন। এছাড়াও পাক ভারত যুদ্ধে আমরা শেষ যুদ্ধে আমরা দেখেছি যে চীনের জে টেন যুদ্ধবিমান দিয়ে ভারতের ক্রয় করা ফ্রান্সের রাফায়েল যুদ্ধবিমান ধ্বংস করেছে। এটি আসলে কম মূল্যে খুবই কার্যকরী একটি যুদ্ধ বিমান, যেখানে ফ্রান্সের রাফায়েল বিমানের দাম চারশো মিলিয়ন ডলার, সেখানে মাত্র চল্লিশ মিলিয়ন ডলার দাম পাকিস্তানের এই জে টেন যুদ্ধ বিমান। একটি রাফায়েল বিমানের টাকা দিয়ে প্রায় দশটি এই যুদ্ধ বিমান ক্রয় করা সম্ভব। তবে এক দেশের উপর নির্ভরশীল না হয়ে বিভিন্ন দেশ থেকে কম দামে খুব কার্যকরী যন্ত্রাংশ আসলে খুঁজে দেখা দরকার। তার মধ্যে তুরস্কের ড্রোন খুবই কার্যকরী, সেখান থেকে ড্রোন ক্রয় করতে পারে বাংলাদেশ। এছাড়া ইরাক থেকেও কিছু মিসাইল, এয়ার মিসাইল আমদানি করা প্রয়োজন। তবে পাকিস্তানের আরেকটি যুদ্ধ বিমান রয়েছে, সেটি পাকিস্তানেরই তৈরি, সম্ভবত এস সেভেন্টিন যুদ্ধ বিমান। এটিও কম মূল্যে খুবই কার্যকর একটি যুদ্ধ বিমান, এটিও বাংলাদেশ কিনে রাখতে পারে। সামরিক দিক দিয়ে আরও যেসব ইকুইপমেন্ট আছে সেগুলো খুঁজে খুঁজে কম মূল্যে খুবই কার্যকরী যন্ত্রাংশ, সামরিক অস্ত্র বাংলাদেশের আমদানি করা প্রয়োজন এবং আমদানি করে সামরিক শক্তিতে তারা একটি স্বয়ংসম্পূর্ণ, আত্মনির্ভরশীল এবং আত্মরক্ষায় পারদর্শী একটি দেশে পরিণত হতে পারে। আমার মনে হয় যে এটি সরকারকে এ বিষয়ে এখনই সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। বাংলাদেশের এ পর্যন্ত মাত্র চল্লিশ চল্লিশটি যুদ্ধবিমান রয়েছে, তার মধ্যে চীনের আছে ছত্রিশটি এবং দুই হাজার বাইশ সালে সম্ভবত কেনা হয়েছে রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমান। মোট চল্লিশটি যুদ্ধবিমান বাংলাদেশে রয়েছে। আমার মনে হয় যে এখান থেকে বেছে বেছে কম মূল্যে কার্যকরী অস্ত্র মজুত রাখা এবং বিভিন্ন অস্ত্র সংরক্ষণ করে রাখা প্রয়োজন, কারণ জানি না ভবিষ্যতে কী ধরনের পরিস্থিতি বিরাজ করবে। আমরা আসলে দেখেছি যে ভারত অকারণে, যেমন পাক ভারত যুদ্ধের কথাই বলছি, কোনো তথ্য নেই, প্রমাণ নেই, তারা পাকিস্তানে হামলা করে বসল। পহেলগামে যে হামলা হয়েছে, ছাব্বিশ জন ভারতীয় নাগরিককে হত্যা করা হয়েছে, তার মধ্যে পুরুষ ছিল পঁচিশ জন। তারা এই বিষয়টিকে সাম্প্রদায়িক তকমা দেওয়ার চেষ্টা করছে। সেখানে পঁচিশ জন হিন্দু মারা গেছে, এটিকে কেন্দ্র করে তারা সাম্প্রদায়িক তকমা দেওয়ার চেষ্টা করছে। এভাবে ভারত প্রতিনিয়ত সাম্প্রদায়িক উস্কানি দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করে। এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।